প্রেমে পড়ে আমি করেছি অনেক বোকামি, প্রেমে পড়লে বেড়ে যায় ন্যাকামি। মনের মাঝে তোমার ছাপ আছে এখনো, পারবে না মিটাতে এটা কোনোদিনও। মনের শান্তির জন্য একবার কথা বলে নাও, মনটাকে শান্ত করে তুমি দূরে চলে যাও। ভালোবাসার জন্যই আমি তোমার সাথে ছিলাম, কিন্তু আমি সব দিন কষ্টই পেলাম। তোমার সাথে কাটানো সব দিনগুলো খুব ভালো। মনের মধ্যে তুমি জ্বালাও প্রেমের আলো। মনকে কি করে বোঝাই তুমি যে অন্য কারো, মন তো বলছে তুমি আমার, হবে না আর কারো। জানি না কোথায় আছো, আমায় না বলেই চলে গেছো। যেখানেই তুমি থেকো ভালোভাবে থেকো। ভালো লাগে দেখতে তোমার মুখটাকে, তোমায় দেখলে আমার বুকে ভালোবাসা বাড়ে। নকল নয় কিছুই, বোঝার হয়েছে ভুল। আমি তোমার জন্য কাঁটা নয়, এনেছি সব দিন ফুল। মতি নেই তুমি যে হীরের টুকরো, তুমি যে শুধু আমার, হতে দেব না অন্য কারো। আসতে কেন চাই না সে আমার জীবনে, আমি তো শুধু জায়গা চেয়েছি তার মনের একটি কোণে। যখন খুব একা ছিলাম তখন দিয়েছ তুমি সাথ, কোনোদিনও তুমি সোনা ছাড়নি আমার হাত। তোর ভালোবাসার যোগ্য না, তাই তো চলে যাচ্ছি। আমার বদলে তুই কোনো ভালো মানুষ পাবি। আমার চোখের জলের পারবে না দিতে কেউ দাম, যত্ন করা ভালোবাসাকে করতে পারবে না বদনাম। ধীরে ধীরে সব চলে গেল, থাকলে শুধু তুমি। তোমার ভালোবাসা হারাতে চাই না আমি। অহংকার নয় সোনা, অভিমান দেখো, রাগ নয় তুমি, আমার ভালোবাসাটাকে মনে রেখো।